কি হয়েছে?
তোমার মাইয়া আমার মাথা ভেঙে ফেলছে। আব্বা ওই যে পায়াতে সালাম করলো।
ও বুঝছি বুঝছি।
আরে না, দরকার নেই।
না না, রাখতে হয়, রাখতে হয়, বুঝো না?
না না,
এই বাড়ি ঘর তো ফাঁকা কেন? বাড়ির লোকজন কি সব মরছে? নুপুর, আয় নুপুর, মা, ও মা, গেল কই সব? হ্যাঁ,
কিরে মা আইসোস?
কেমন আছো মা?
ভালো আছি মা, ভালো আছি।
কেমন আছিস তুই? এই আমার কথা পরে জিগা, আগে তো দুলাভাইয়ের কথা জিগা, সে কেমন আছে?
দুলা ভাই কেমন আছেন?
ভালো আছি শালিকা, ভালো আছো?
আম্মা তোমার জামাই কেমন আছে জিগাবে না? আগে জিগাও তাড়াতাড়ি।
আরে জিগাইছি তোরে মা, তুই শোনস নাই।
আবার জিগাও জিগাও জিগাও।
তা বাবা কেমন আছো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আম্মা আমরা যে ফোন করে আসলাম, তা আমাদের জন্য কি কারো পাঠাইতে পারছিলেন না?
পাঠাইছিলাম তোরে মা, ও জিঙ্কুরে তো পাঠাইছিলাম, ও আবার বাজারে গেছে।
ওই জিঙ্কু ছাড়া তোমার কি আর কোনো কামলা টামলা নাই? তাদেরকে পাঠাইতে পারছিল না? না টাকা একেবারে শর্ট পড়ে গেছে তোমাদের?
তুই কি কথা কস মা, তোদের আনতে আবার আমাকে কামলো লাগবো।
মা তুমি কি কথা বললে? 500 টাকা তুমি কামলা নিতে পারবো না? তোমার জামার কি মূল্য নাই?
মারে অত রাগ করিস কে, আমার ভুল হইছে। আচ্ছা চল, দেখিস না গরমে ঘামে যাচ্ছে।
এই চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
চল চল ঘরে ঘরে।
এই কি বিছনা চাদর বিছাইছিস? এই গদরের কি অবস্থা? তুই না কলেজে পড়িস? আর এই ফ্যান চালাই থবি না আগে থেকে, তাহলে ঘরটা একটু ঠান্ডা হতো না? ইস কি ঘামাটা ঘেমে যাচ্ছে দেখছিস? এই যা শরবতের ব্যবস্থা কর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ধরো ধরো।
ইস রে, তুমি যে গরমের ভিতর কি কষ্ট করতেছো, কি গরমটাই না পড়ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু কষ্ট করো লক্ষ্মী, একটু কষ্ট করো।
না ঠিক আছে, সমস্যা নাই।
এখনো আসে না কে? মনে হচ্ছে কি আষাঢ় মাসের বৃষ্টি পড়তেছে, তাই দিয়ে শরবত বানায় আনবি। এই তুমি একটু বসো, আমি দেখে আসি। তুই আমার মাথা ভেঙে ফেললি।
আপা তুই ব্যথা পেয়েছিস?
ও সর, তুই আমার মাথা ভেঙে ফেলছিস। তোকে বাড়ি আসতে বলে তোকে এত জ্বালা না? মা, আমা,
কি হয়েছে রে মা? কি হয়েছে?
তোমার মাইয়া আমার মাথা ভেঙে ফেলছে।
কি কইস?
আমি ব্যথা পাইছি মা।
আমার কোনো দোষ নাই, আমি তো শরবত নিয়ে আসছিলাম দুলাভাইরা খাওয়ার জন্য। আপা তাই খেয়ে আসতে পারে নাই।
দেখ মা, দেখ মা, তোরা দুজনে ভাবে ঝগড়া করিস না, একটু মিলেমিশে থাক।
আমাকে কোনো মূল্য নাই তোমার কাছে, তোমার জামাইয়ের কোনো মূল্য নাই।
আরে কি কয় রে?
ও আমি এই জায়গায় ঈদ করবো না, ঈদ করতে আইছি তো এই জন্য জ্বালা লাগছে। আমি এক্ষুনি চলে যাব, আমি থাকবো না।
আরে না মা না, রাগ করিস না তুই, রাগ তোমার ঘরে চল, আমি নতুন করে তোরে শরবত বানিয়ে দিচ্ছি, চল।
হ্যাঁ দিঙ্কু, বাড়ি বড় মা আইছে, তাড়াতাড়ি ডাক দি।
বলেন কাকা। বড় মা মানে আমাকে আপা মনে আইছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক দে তাড়াতাড়ি।
এ চাচি আম্মা, চাচি আম্মা, এ চাচি আম্মা, আরে ও আপা, বড় আপা কো, এই যে সদা নিয়ে আসি, মাছ নিয়ে আসি, মুরগি নিয়ে আসি, আসেন আসেন।
ওই যে রে মা, বাজার লই আইছে।
আব্বা, এই এতটুক মাছ নিয়ে আসছেন কিসের জন্য? এই এতটুক মাছ কি হয়? আপনি আনবেন বড় মাছ। আর এই যে কি মাছ কি আনছেন? এই কক মুরগি কি খায়? আপনি আনবেন দেশি, তা এ ভাল লাগে না। আব্বা, এই সব বাজার যদি আনেন, আমি জামাই নিয়ে থাকতাম না, আমি চলে যাব।
হ্যাঁ।
আরে মা, এটা নদীর মাছ, এটা চাষের মাছ না।
এই মুরগি এগুলো সব দেশাল, এ কক মুরগি না, এগুলো দেশাল মুরগি।
এর থেকে ভালো বাজার যদি করতে পারেন তাহলে আমার জামাই নিয়ে থাকবো, নাহলে আমি এক্ষুনি চলে যাবো। আমি এক্ষুনি চলে যাবো।
ওই কথা তো।
আরে মা, এই অত রাগ করিস কে? আরে যা যা খাইতে চাস তাই তাই খাওয়াবানি।
আপা রাগ করিস কেন? দুলাভাই যত খাইতে চায় তত খাওয়াবানি, খুব বড় মুরগি আছে, আর তোকে জন্য একটা খাসিও রাখছে আব্বা।
কেন রে, আমার জামাই কি না কস তাই সব খাবি?
এরম করে বলিস কেন আপা?
এইগুলো বাড়ির ভিতর নিয়ে রান্না বান্না করো গে। আর তুই কোনো টেনশন করিস না, আমি বাজারে যাচ্ছি, বড় দেহে বল মাছ একটা নিয়ে আসতেছি।
পরে যান, পরে আইনেন, আপনার জামাইয়ের সাথে আগে দেখা করেন। আসেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাক থাক থাক।
আব্বা,
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আব্বা, তোমার জামাই যদি সালাম করলো।
হ্যাঁ আরে আমি তো যে দোয়া করে দিছি,
আব্বা বুঝতেছেন না, পায়ে দিয়ে সালাম করলো।
আরে আশীর্বাদ তো করলামই, বাজারে চাইছি তো।
না না, ঠিক আছে ঠিক আছে।
আব্বা ওই যে পায়াতে সালাম করলো।
বুঝছি, ও বুঝছি বুঝছি।
আরে না, দরকার নেই।
না না, রাখতে হয়, রাখতে হয়, বুঝো না।
না না।
এই তোমার জন্য কখন থেকে অপেক্ষা করতেছি, আর তোমার এখন আসার সময় হলো?
বারে, বাড়িতে আপা দুলাভাই আসছে না, তুমি জানো না?
আরে আপা দুলাভাই আসছে, এ তো খুব ভালো কথা। তা আমরা আর কতদিন এইভাবে লুকায় লুকায় প্রেম করব। তুমি একটু ওই দুলাভাইকে বলো না আমাদের বিষয়টা।
আরে কখন জানানোর সময় পেলাম বলো? আপা তো দুলাভাইকে নিয়ে মহা ব্যস্ত, কি খাওয়াবে না খাওয়াবে সেইগুলো নিয়ে। আমি হলো দুলাভাইয়ের একমাত্র শালী, আমি কোথায় তার সাথে একটু মশকরা করব, কথা বলবো, সেই সুযোগটা কি আমার আপু দেয় না।
ও শালিকা, এ কি দেখতেছি? কি শালিকা, কতদিন ধরে চলছে? তো ভালোই চলছে মনে হয়। হ্যাঁ,
না মানে দুলাভাই, আমার দুলাভাই।
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বলো। তার টুপি টুপি পানি খাওয়াচ্ছে কতদিন? হ্যাঁ, ঠিক আছে শালিকা, আমি যেহেতু আসতে গেছি কোনো সমস্যা নাই, মিলিয়ে দিয়ে যাওয়া নেই। তারপরে মজা মারলে আড্ডা মারব, মজা করি, ঠিক আছে? দেখো তোমার আপা মনে হয় পাগল হয়ে গেছে, দেখি যাই।
ফোন ফোন নূপুর, দুলাভাই কিন্তু আমাদের রসিক আছে, আমাদের কোনো কিন্তু টেনশন মনে হচ্ছে না। তুমি কি বলো?
ঠিক বলছো।
তাকিয়ে থাকি তবু মন ভরে না, তাকে দেখে ভালো লাগে চোখ সরে না। মায়াবী চোখে তার দৃষ্টি কাড়ে, চোখের চাহনিতে পাগল করে। হায় হায় এখন আমি কি যে করি, মনে হয় সে যেন হুর পরী। হায় হায় এখন আমি কি যে করি, মনে হয় সে যেন হুর পরী। হে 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 আহা হা হা, লা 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 লা। তার কাছে পূর্ণিমা হার মানবে, হাজার যুবক তার ঘুম হারাবে। লাল শাড়ি পরে সে সামনে এলে, আকাশের পরি যেন মাটিতে নামে। আমার মাঝে আর নেই যে আমি হয়ে গেছি চুরি।
মা, আব্বারে বলতো তোমার জামাইরে কিছু দিবা না?
হরে মা কইছি, তোর বাবাই 5000 টাকা দিবে না, যা মন চাই তোরা কিনে নি।
5000 টাকা? 5000 টাকা কি হয় মা? কমসে কম তো 20,000 টাকা দিবা, স্যুট প্যান্ট কিনতে হবে না, 20,000 টাকা লাগবে।
এই কি কইস, এই গরমের ভিতরে জামাই স্যুট প্যান্ট পরে বাঁচছে, আর ঈদেতে জামাই কি পরবে তাহলে?
আমি তো সেটা বলি নাই, আমি বলছি কি যে স্যুট প্যান্ট শীতে পরবে, আর তুমি 5000 টাকা দেবা, তোমার জামাই রে পাঞ্জাবি আর পায়জামা কিনে দিব, ওই দিয়ে ঈদ করবে।
হায় রে খোদা, কি মাইয়ে যে পেটে রাখছিলাম, এমন জামাই পাগলার মাইয়ে আমি আর কোনো জায়গা দেখিনি।
ও মা, কি করতেছো তুমি?
লেবু কাটতেছি মা।
ও তাই। মা, তোমার জামাই না এই মাছের মাথাটা খুব পছন্দ করে।
কি? হ্যাঁ আচ্ছা দে, সমস্যা কি?
তারপরে না মা, তোমার জামাই না নেসটা খুব পছন্দ করে, বুঝছো? আর মাংস কো?
ওই তো।
মা, তোমার জামাই না এই মুরগির রানটা খুব ভালো খায়, বুঝছো? এই পাখনা টাকনা খুব ভালো খায়। তা আমি এগুলো নিয়ে গেলাম,
তুই এক কাজ করে, এখানে যা যা আছে সব জামাইয়ের সামনে নিয়ে দে, জামাই যেগুলো পছন্দ করে খাইয়ে, যদি থাকে আমরা খাবানি, না থাকলে না খাবানি। গরমের ভিতর অত ব্যান ব্যান করিস না তো কানের কাছে।
তা নিয়ে গেলাম।
যা সর। এই বাংলাদেশে মাইয়ে মনে হয় আমারই একখান, জামাই ছাড়া কিচ্ছু বোঝে না।
এই নুপুর, ওই মাছের মাথাটা দে,
আরে থাক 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 থাক, এত খাইতে পারবো না তো,
ওই রান্না দাও, রান্না দাও, রান্না দাও,
খান দুলাভাই।
এত খাইতে পারবো না তো,
ওই যেটা দাও, ওটা দাও, ওটা দাও।
আরে এত খাইতে পারবো না।
এ ধর, একটু বাতাস দে তোর দুলাভাই, ধর
রাখো রাখো রাখো,
আবার ফ্যান করে তো,
বাতাস দি, বাতাস দি, ঘেমে যাচ্ছে।
এটা কোনো কথা?
কি ঘামাটা ঘামতেছে দেখছিস? বাতাস দে, বাতাস দে। খাও তুমি, খাও তুমি, খাও। আর কিছু দিব?
না অত ব্যস্ত লাগবে না, এত খাইতে পারবো না তো,
পানিটা, এই পানি কাছে দে, পানি কাছে দে।
এত খাইতে পারবো না।
না পানি খাও, পানি খাও।
আপা, দুলাভাই তো আজকে সারা রাতটা খেয়ে শেষ করতে পারবি না নে।
এই তুই কি বলিস? যতক্ষণ থাকবে ততক্ষণ মন চাবে খাবে, তাতে তোর কি? তুমি খাও। এই তোর বাতাস দিতে বলছি, তুই বাতাস দে, কথা বলিস না, তাড়াতাড়ি বাতাস দে, ঘামে যাচ্ছে।
দিচ্ছি তো।
শোনা, আস্তে আস্তে খাও যতক্ষণ মন চায় খাও।
ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আর কিছু দিব?
ঠিক আছে, তোমার তো ব্যস্ত লাগবে না, না তুমি ব্যস্ত না থাকা।
পানিটা কাছে রাখি, যদি গলা বেঁধে যায়।
দুলাভাই
কি অবস্থা লেখা?
একা একা বসে কি করেন? আপা কোথায়?
সে এখানে নাই, আমি এটা নিচ্ছি, কোথায় গেছে তা তো বলতে পারবো না।
দুলাভাই এটা কিন্তু ঠিক হইতেছে না।
হ্যাঁ
আপা আপনার জন্য যে পাগল, আপনি এইভাবে আপারে রাইখা একা একা বসে আছেন, এত উদাসীন হইলে হবে বলেন?
না ঠিক আছে, সে তো বাইরে গেছে, আসবে।
আপনি তো একটু খোঁজ খবর রাখতে পারেন আপা। আপা তো আপনার কত খোঁজ খবর রাখে সারাদিন।
এখন তোমাদের বাড়ি এসে তুমি রাখো, তারপরে আমি খুঁজে নিবানে। মানে একজনের বউ মারা গেছে, বউ খুঁজতে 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 গেছে ডাকঘরে, ডাকঘরে বউ খুঁজতেছে, ডাকঘরেতে বলতেছে তা বউ মারা এসে যাবেন পুলিশ স্টেশনে, তা এখানে এসেছেন কেন? এখন সে ব্যক্তি বলতেছে কি, আমার 2 দিন বউ হারাই গেছে, খুঁজতে খুঁজতে খুশিতে পুলিশ স্টেশনে না যেয়ে চলে এসেছি ডাকঘরে।
এই তুই এখানে কি করতেছিস?
না মানে দুলাভাই একা আছে তো, তাই একটু দুলাভাইয়ের সঙ্গ দিতে দিয়েছিলাম।
ওঠ। এই তোর আক্কেল জ্ঞান নাই, তার ঘুমের টাইম, আর তুই এসে গল্প করতেছিস, কত রাত হয়েছে দেখছিস? যা যাই ঘুমাই গে।
যাচ্ছি।
তুমি এই কাজটা ঠিক করে না, ওর সাথে এই ব্যবহারটা করা তোমার উচিত হয় নাই।
কেন তুমি কষ্ট পাইছো? তুমি না আমার বাপের বাড়ি ঈদ করাইতে নিয়ে আসছো, তুমি রাগ করলে হয় কও?
না
রাগ করতে হয় না গো।
তো ওর সাথে এই ব্যবহারটা তুমি করবা বলো?
আমি কি করছি তাতে তুমি এরকম করতেছো আমার সাথে?
না না, যাক তুমি কান্নাকাটি করো না, তুমি আমি ঘুমাচ্ছি, তুমি থাক, যাক তুমি কান্নাকাটি করো না।
আচ্ছা ঘুমাও, তুমি ঘুমাও, আমি মাথা টিপে দিচ্ছি।
আপা শোন,
কি
আপা ঈদে কিছু দিবি না আমাকে?
আমরা দিব কে? তোরা আর আমাকে দিবি।
এটা কোনো কথা কইলি তুই? তোরা তো দেখছেই, দুলাভাই দেখছে না।
আমরা আইছি, শোন শোন, আমরা তোদের বাড়ি বেড়াইতে আইছি না, তোরা আর আমাকে দিবি বেশি করে।
আমি তোর একমাত্র বোন না, দুলাভাইয়ের একমাত্র শালী না, তুই আমার দিবি না? মার্কেট করে দিবি না ঈদে? এত তোরা তো চেষ্টা করে পিছস কথা কর।
এই তুই কি বললি? আমার জামাই পিছে আমাকে পিছে বললি? থাকবো না তোদের বাড়ি, আমি এক্ষুনি চলে যাবো।
এবার রাগ করিস কে? আমি খারাপ কিছু? আপা
এই কো তুমি বাইরে এসো। এই তুই আমার জামাইয়ের অপমান করলি। এই কো তুমি তাড়াতাড়ি বাইরে এসো। আসো না কেন?
আরে কি হয়েছে আমার? আর বাবা চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে? হ্যাঁ, এ কি, এ কোন বাপ?
কোন তোমাদের বাড়ি
কেন, কি হয়েছে আমাকে বল।
আমি থাকবো না। তোমার মেয়ে আমার অপমান করছে, তোমার জামাইয়ের অপমান করছে, আমি থাকবো না এই বাড়ি এক মুহূর্তেও। এই তুমি বাইরে এসো না কে? আমি থাকবো না, আমি থাকবো না তোমাদের বাড়ি এক মুহূর্ত।
কি হয়েছে রে মা তোদের?
তোমার মাই আমার অপমান করছে, আমি এই বাড়ি এক মুহূর্ত থাকবো না। তোমার জামাইয়ের এক্ষুনি চলে যাবো। কত শখ করে তোমাকে বাড়ি আইছিলাম আমি ঈদ করতে, তোমরা আমাকে অপমান করছো, আমি আর এক মুহূর্ত থাকবো না।
দেখ না মা, ও তো তোর ছোট, ও একটা কিছু বললে তুই এত রাগ হবি কেন? আমরা তো তোকে কিছু বলিনি।
এই তুমি কই? তুমি আসো না কে? আমি চলে গেলাম।
চিল্লাইস না, কি হয়েছে আমার কাছে কর,
আব্বা তোমার মাই আমার অপমান করছে, আমি থাকবো না। এই কই তুমি?
মাথা ঠান্ডা কর।
এই বাড়ি আমি থাকবো না, এই বাড়ি কোনো আদর টাদর কিছু নেই আমাদের, আমি এক্ষুনি চলে যাবো, চলো।
আমি শ্বশুরবাড়িতে ঈদ করার জন্য, শ্বশুরবাড়িতে ঈদ না করে এখান থেকে আমি আর যাচ্ছি না, ঈদ করে তারপরে এখান থেকে যাবো। তুমি রাগ করো না, মাথা ঠান্ডা করো।
তুই এত রাগ করতেছিস কে? তোরা 20,000 টাকা চাইছিস নে ঈদ করার জন্য, এই যে জামাইয়ের জন্য এই যে 50,000 টাকার চেক দিলাম, টাকা উঠাই নিয়ে ঈদ করে গে যা। এটা রাগারাগি করার দরকার কি তোর?
আব্বা আমার কষ্টটা আপনি বুঝলেন, মা বোন কেউ বুঝলো না।
কষ্ট বুঝলাম বলেই তো ঈদ খরচের টাকা দিলাম।
চেকটা নাও।
এই চেকটা নাও।
এটা কি আমার চেক লাগবে না, টাকাও লাগবে না। আমার শাশুড়ি শ্বশুর শালি সবার জন্য ঈদের মাধ্যমে করে নিয়ে আসি, আমার কোনো চেক লাগবে না, টাকাও লাগবে না। শোনো, ওই রাকেশের মধ্যে ঘরে যেয়ে দেখো জামা কাপড় সবার সবকিছু আছে, তুমি সবাইকে এক একটা করে বোঝাই দাও, যাতে সবাইকে দিয়ে দাও।
ও তাই তো বলি, লাকেশ তো বাড়ি কেন? তুমি এত কিছু করছো আর আমি কিছুই জানি না।
আরো একটা সুখবর আছে,
কি সব খবর দুলাভাই?
ভালো খবর। এই এদিকে আসো তো, এই দেখো কি এসে গেছে। এই এদিকে আসো তো শালিকা, এই দেখো তো কিনা, এই দেখছো, এই দেখো তো, চেনো শালিকা? এইবার দেখো তুমি মন ভরে আমার উপহারটা তোমার পছন্দ হয়েছে নাকি দেখো তো।
দেখ আজকে আমাদের রাগারাগি করার কোনো দরকার নাই, আজকে আমরা সবাই মিলে গেছি। চল চল আমরা ঘরে যাই, ঈদ করবো জমিয়ে, চল।
চলো চলো।